আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আগামীকাল তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এটি তোমাদের জীবন ও জীবিকা প্রশ্ন মূল প্রশ্নপত্র। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি সম্পূর্ণ পড়ে নেবে। আমি আসলে তোমাদের প্রশ্নপত্রটি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সম্পূর্ণটা প্রশ্নপত্র কিন্তু পড়ে নেবে। বন্ধুরা, তোমরা বিশ্বাস রাখতে পারো এই প্রশ্নপত্র তোমাদের শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ, কারণ এটি নৈপুণ্য অ্যাপ থেকে ডাউনলোডকৃত প্রশ্নপত্র। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের এখানে কাজ দেখিয়ে দিচ্ছি, যেখানে তোমাদের একটা কাজ দেয়া আছে উদ্ভাবনীমূলক ব্যবহারিক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। এরপরে এখানে তোমাদের কিছু লিখে দেয়া আছে, দিক নির্দেশনা দেয়া আছে, তোমরা আসলে কাজটা কিভাবে করবে। তবে আমি আসলে তোমাদের আসলে আজকে চেষ্টা করছি যে তোমাদের উত্তরপত্র দেয়া যায় কিনা। যেহেতু আমাকে উত্তরপত্র তৈরি করতে হবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমি চেষ্টা করব অবশ্যই উত্তরপত্র দেয়া যায় কিনা। যদি উত্তরপত্র দিতে পারি ইনশাআল্লাহ সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এরপরে তোমাদের নিচের দিকে দেখবে তোমাদের আরও কিন্তু কিছু কাজ আছে। এই কাজটা আমি তোমাদের একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নেবে। আমি তোমাদের সম্পূর্ণ কাজটা কিন্তু পড়ে শোনাচ্ছি না। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এখানে নিচের দিকে দেখো যে উদ্ভাবনীমূলক উদ্ভাবনীমূলক ব্যবহারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে নিচের কিছু ধাপ দেয়া আছে, সেই ধাপগুলো অনুসরণ করতে হবে। কিসের জন্য এটা? উদ্ভাবনীমূলক ব্যবহার উদ্ভাবনীমূলক ব্যবহারিক সরি ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। তো বন্ধুরা এখানে দেখো প্রথম ধাপ, প্রথম ধাপ বলছে হচ্ছে কি পরিবারের জন্য ব্যবসার নির্বাচন, অর্থাৎ কিভাবে আমরা ব্যবসার ক্ষেত্র নির্বাচন করব সেটা আমাদের এখানে করতে বলছে। এর জন্য আমাদের ধাপ ক, ধাপ কতে আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে সুন্দর করে পড়ে নেবে। আমি এখানে পুরোটা পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এখানে দেয়া আছে হচ্ছে ধাপ খ। ধাপ খতে তোমাদের বলা হবে হচ্ছে কি ব্যবসায়ের ধরন নির্বাচন, অর্থাৎ মনে রাখবা যে কোন ধরনের ব্যবসায়ের আমরা করব সেই ব্যবসায়ের ধরনটা আমাদের নির্বাচন করতে হবে। তার জন্য এখানে তোমাদের একটুখানি দেখিয়ে দেওয়া হচ্ছে, আমি আসলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে অবশ্যই পড়ে নেবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি না। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এখান থেকে ভালোভাবে পড়া নেওয়ার চেষ্টা করবে। তোমরা হয়তো বা অনেকে আমাকে বলতে পারো ভাইয়া ভিডিওটা একটু ঘোলা লাগতে পারে, তোমরা তোমাদের কাছে সাজেস্ট থাকবে অবশ্যই ভিডিওটি তোমাদের রেজুলেশন বাড়িয়ে দিয়ে দেখা, তাহলে আর দেখতে সমস্যা হবে না। কারণ যেহেতু আমাদের এটা পিডিএফ থেকে ভিডিওটা করতে হয় তাই একটু সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখো, এরপরে তোমাদের ধাপগুলো দেয়া আছে, পরবর্তী ধাপটা এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি।
দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে আগেও বলে দিলাম যে আসলে আমি সম্পূর্ণটা পড়ছি না, কারণ তোমাদেরকে আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে তোমরা এভাবে এটা সম্পূর্ণটা কাজটা করবে। তবে আমি সেটা চেষ্টা করব তোমাদের উত্তরপত্র দেওয়ার। যদি উত্তরপত্র আমি কালেক্ট তোমার হচ্ছে তৈরি করতে পারি বা আমার পক্ষে যদি সম্ভব হয় খুব দ্রুত, যেহেতু আসলে একটা ক্লাসের উত্তরপত্র দিতে গেলে বাকি ক্লাসের স্টুডেন্টগুলো অনেক বেশি আমাকে প্রেশার ক্রিয়েট করে, এই জন্য আসলে আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। তবে আমি এবার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। দেখো বন্ধুরা, এরপরে তোমাদের কিন্তু ধাপ ও নাম্বার বলা হচ্ছে যে বিপণন বিপণন আইডিয়া এবং গ্রাহক সেবা, এখানে কিভাবে কাজগুলো করতে হবে তার জন্য কিছু দিক নির্দেশনা তোমাদের এখানে দেয়া আছে। অবশ্যই তোমরা এই নির্দেশনা অনুসারে কাজগুলো করবে। দেখো বন্ধুরা, এটাই কিন্তু তোমাদের কিন্তু আসলে সম্পূর্ণ প্রশ্নপত্র। এখানে দেখো তোমাদের প্রশ্নপত্র শেষ হয়েছে কিনা সেটা কিন্তু নিচে তোমরা পড়লেই বুঝতে পারবে যে কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য তোমাদের ধন্যবাদ, তোমাদের ধন্যবাদ জানিয়েছে। তো বন্ধুরা, তোমরা আসলে প্রশ্নপত্র পেয়ে আসলে কতটা খুশি সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।